Hazrat Suleman daraye ভক্তদের উদ্দেশ্যে বলে দিল, বলে দিল, শোনো এবার যে তার মুখেরই অনেক নসিহত যাইতেছে বলিয়া রে।
রে মাওলা তোমার প্রেম না দরিয়া,
নসিহত করতেন হাজার মানুষ যাইতো যে শুনিয়া, নফসের বিরুদ্ধচারণ নেই সর্ব অপেক্ষা উত্তম যায়া। আর প্রত্যেক বস্তুর একটা চিহ্ন বা লক্ষণ গেছে হইয়া রে।
মাওলা তোমার প্রেম না দরিয়া, দয়াল তোমার প্রেম না দরিয়া।
তিনি কিছু নসিহত করে গেছেন। তিনি বলছেন নফসের বিরুদ্ধচারণী সর্ব অপেক্ষা উত্তম কাজ, আর প্রত্যেক বস্তুরই একটা চিহ্ন বা লক্ষণ আছে। আখিরাতের লাঞ্ছিত এবং অমানতি হওয়ার লক্ষণ হলো দুনিয়াতে কন্দন, দুনিয়াতে কান্না না করা, আল্লাহর ভয়ে ভয় না করা, আল্লাহর জন্য প্রেম মহব্বত, রাসূলের মহব্বতে না কান্না। আর প্রত্যেক বস্তুর একটি মরিচা আছে। দিলের নূরের জন্য মরিচা হলো পেট ভরে খাওয়া, পেট ভরে খাইলেই দিলের ভিতরে মরিচা ধরে যায়। আর ইহতিলাম বা স্বপ্নদোষ একটি আযাব বিশেষ, কেননা তা উদরপুরে খাওয়ার ফল। তিনি এক নম্বরে এই উপদেশ মুরিদদের গেল কইয়া, দ্বিতীয় উপদেশ এইবার যাইতেছে কইয়া, যে পেট ভরে খায় ছয়টি দোষ তার সাথে এসে মিলিত হবে ভাইরে আপনাদের যাই বলে। যিনি পেট ভরে, খুব পেট ভরে খায় পশুদের মতন, তার ছয়টি দোষ মিলিত হয় তার সঙ্গে। এক নম্বর হলে এবাদতে সে স্বাদ পাবে না, ভর্তি পেট। দুই নম্বরে ধর্মীয় জ্ঞান গর্ব, ধর্মীয় জ্ঞান গর্বের কথা স্মরণ রাখার বেলায় তার স্মরণ শক্তি দুর্বল হয়ে যাবে। তিন নম্বরে অর্থাৎ তা স্মরণ রাখতে পারবে না। পেট ভরে খাইলে, বেশি পেট ভরে খাইলে লোকের প্রতি দয়া প্রকাশ ভাগ্য হারানো হয়, লোকের প্রতি দয়া লাগবে না, কেননা সে সকলকেই পূর্ণ উদুর মনে করে থাকে। চার নম্বরে ইবাদত করা তার পক্ষে কষ্টকর হয়ে যাবে। পাঁচ নম্বরে নফসানি খায়েশসমূহ নফসের খুব প্রবল হয়ে যাবে। ছয় নম্বরে সমস্ত ইমানদাররা মসজিদে আশেপাশে ঘোরাফেরা করে যেন নামাজের সময় মতো মসজিদে প্রবেশ করে নামাজ আদায় করতে পারে। আর উদর পূর্ণকারী সর্বদা পায়খানার আশেপাশে ঘেরাফেরা করে, তাদের পায় খাওয়া বেশি, পায়খানা বেশি।
যেন প্রয়োজন হওয়া মাত্রই তাড়াতাড়ি পায়খানায় প্রবেশ করতে পারে। ছয়টি কারণেরই কথা আউলিয়া গিয়াছে বলিয়া, পেট ভরে খাইলে ছয়টি বদ অভ্যাস জয় হইয়া। অনাহারে কষ্টে আল্লাহর যেজন হয় ভান্ডারে, এমন একটি প্রিয় ধন শুধু সেই ব্যক্তি পাবে। অমূল্য ধন দান করে থাকে যাকে তিনি ভালোবাসে। মানুষ যখন পেট পুরে আহার করে তৃপ্ত পায় যখনই, তখন তার সমুদায় রিপু অঙ্গ প্রত্যঙ্গ কামনা বাসনা পূর্ণ করার জন্য ক্ষুধার্ত হয়ে উঠিল। যখনই মানুষ পেট ভরে খাবে তার কাম বাসনা জাগ্রত হবে বেশি। আর যখন মানুষ শূন্য উদর থাকে তখন সমুদায় রিপু এবং অঙ্গ প্রত্যঙ্গ কামনা বাসনা থেকে তৃপ্ত এবং বিমুখ হয়ে যায়। ফল কথা, পেট পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো খায়েশ প্রবল হয়ে ওঠে না। শূন্য উদর ক্ষুধার্ত থাকা আখিরাতের এটা হলো চাবি, আর উদর পূর্ণ করে খাওয়া দুনিয়ার চাবি। তুমি কোন পার্থিব কিংবা পরলৌকিক প্রয়োজনের সম্মুখীন হলে সে প্রয়োজন পূর্ণ না হওয়া পর্যন্ত তোমার কিছু না খাওয়া উচিত, কেননা উদর পূর্ণ করে খেলে জ্ঞান বিগড়ে যায়। সোলেমান দারায়ী আরও বলছে, আল্লাহ সকল মানুষকেই অনাহারে থাকার সৌভাগ্য দান করুন যে। এই আউলিয়া সবসময় আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার দুনিয়াতে যত বান্দা আছে সবাই যেন কম খায়, খাওয়া যেন একদম কমায়, এই দোয়া করতেন তিনি। তাদের কম খাওয়ার সৌভাগ্য দান করুন, কেননা অনাহারে থাকা নফসকে অপদস্থ ও লাঞ্ছিত করে দেয়। অন্তরকরণকে নরম কমল যায় যেন হইয়া, আসমানি বিষয়সমূহের জ্ঞান অন্তরকরণের মধ্যে মূর্ত স্ফুট যায় হইয়া। এক রাতে এক লোকমা হালাল খাদ্য কম খাওয়াকে আমি পূর্ণ একদিন ভরে নামাজ পড়ার চেয়ে অধিক পছন্দ করি। কি বলছে? একদিন এক লোকমা কম খাওয়া আর সারা রাত একজন ইবাদত করলো, এই এক লোকমা কম খাওয়া এটাই উত্তম বলেছেন। আর সারা রাত ভরে যিনি নফল ইবাদত করলো তার সাইটে এক লোকমা কম খাওয়া এটাই উত্তম মনে করতেন। ওটাও উত্তম, কিন্তু এটা উত্তম বেশি। যার অন্তরে নূর থাকে সেই সবুর করতেই পারে, কেননা অন্তরের নূর তাকে আখিরাতের দিকে আকর্ষণ করে করে দুনিয়া থেকে দূরে সরিয়ে দেয়। আমি আপনাদের যাই রে।
দয়াল তোমার প্রেম না হয় জড়িয়া, মাওলা তোমার প্রেম না হয় জড়িয়া।
বান্দা যে বস্তুকে খুব খুব ভালোবাসে, তা থেকে যখন সবুর করতেই পারে না যে, তখন সেই বস্তু থেকে কেমন করে সবুর করা যাকে, তাকেই ভালোবাসো না তুমি তোমায় যাই বলে। বান্দা যে বস্তুকে খুব ভালোবাসে তা থেকে যখন সবুর করতে পারে না, তখন সে বস্তু থেকে কেমন করে সবুর করাকে ভালোবাসা করবে যাকে ভালোবাসে না। যার জীবনে একটি কদমও ইখলাসের সাথে অতীত হয়েছে, সেই ব্যক্তি খোশহাল এবং ভাগ্যবান। বান্দা ইখলাস অবলম্বন করলে বহু কাজে কল্পনা ও রিয়াকারী এবং পছন্দনীয় কার্য থেকে অব্যাহতি লাভ করেন। খালেস আমেলের সংখ্যা খুবই বিরল। তিনি বলেছেন, সত্যিকারের আবেদ এবং আরেফ যদি তার অন্তরের কথা মুখ দ্বারা বর্ণনা করতে চায়, তাহলে তার মুখ থেকে তার বর্ণনায় সাহায্য করে না, সে বাক্যহীন হয়ে যায়। সত্য শতলোকদের জবানের সাথে সাথে চলে গিয়েছে, আমি যাই আপনাদের বলে। মিথ্যা দাবিদারদের মুখে সত্যের নাম মাত্র তাই অবশিষ্ট রইয়াছে, আমি আপনাদের জানাই। প্রত্যেকে বস্তুর অলঙ্কার রইছে, তোমাদের যাই কইয়া রে।
মাওলা তোমার প্রেম না হয় জড়িয়া, দয়াল তোমার প্রেম না হয় জড়িয়া।
সত্যকে নিজের বাহন, সত্য ও সৎলোকদের জবানের সাথে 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 চলে গিয়েছে। মিথ্যা দাবিদারদের মুখে সত্যের নামমাত্র অবশিষ্ট রয়েছে। প্রত্যেক বস্তুর অলঙ্কার রয়েছে, অন্তরের সততার অলঙ্কার থেকেছে খুশু অর্থাৎ আল্লাহর ভয়। সত্যকে নিজের বাহন এবং সত্য কথাকে নিজের তলোয়ার করে নিয়ে আল্লাহকে আপন চরম লক্ষ্য উপদিষ্ট স্থল মনে করো। আল্লাহর বিধানের প্রতি সন্তুষ্ট থাকার সাথেই সাথে অল্পে তুষ্ট থাকার প্রকান্তরেই যে হাতে সংসার বিরাগ বটে। এটা আল্লাহর বিধানে সন্তুষ্ট থাকার প্রথম স্তর, আর তা জেহাদের প্রথম হয় যে খবর।
আল্লাহ পাকের বিধানের প্রতি সন্তুষ্ট থাকার সাথে সাথে অল্পে তুষ্ট থাকা প্রকান্তরে জেহাদ বা সংসার বিরাগী বটে। এটা আল্লাহ পাকের বিধানে সন্তুষ্ট থাকার প্রথম স্তর, আর তা জেহাদের প্রথম স্তর। আল্লাহ তিনি আরও বলেছেন, নসিহত করে গেছেন, আল্লাহর এমন অনেক বান্দা রয়েছে যারা আল্লাহর বিধানে সন্তুষ্ট থাকার ব্যাপারে কারণের প্রতি লক্ষ্য করতে লজ্জাবোধ করেন। কেননা সবুরে যেন সবুরকারীর দাবি করে যে আমি সবুরকারী, কিন্তু আল্লাহর বিধানে সন্তুষ্ট থাকার ব্যাপারে এই সমস্ত কিছুই নেই। আল্লাহ যেমন যেভাবে রাখেন সেইভাবেই থাকতে হয়। অতএব সবুরের সম্পর্ক বান্দার সাথে আর রেজার সম্পর্ক আল্লাহর সাথে। রেজা হল তুমি আল্লাহর বিধানে এমনভাবে থাকো রাজি যে জান্নাতের আকাঙ্ক্ষা জ্ঞাপন করে না তিনি, জান্নাত থেকে নাজাত কামনা সেই ব্যক্তি কখনো করেনি। যেজন আল্লাহ রেজা বন্দিতেই থাকে সেজন জান্নাত জাহান্নামের কথা কয় না রে।
দয়াল তোমার প্রেম না হয় জরিয়া, মাওলা তোমার প্রেম না হয় জরিয়া।
প্রত্যেক স্তর থেকে একটি অংশ প্রাপ্ত গেছি হইয়া, রেজা থেকে মাত্র তার গন্ধ প্রাপ্ত হইয়া আর কিছুই পাইনি, কিছুই পাইনি। তোমাদের যাই কইয়া এরপরে দুনিয়ার সমস্ত মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়া হইলে যে যখন অনিচ্ছা কর্মে যার অনিচ্ছা কর্মে যাবে তবে আর আমি সন্তুষ্ট মনে মেনে যাব। কেননা যদিও জাহান্নামে যাওয়াই আমার ইচ্ছা হয়, নয়তো আমি গো। প্রত্যেক স্তর থেকে একটি অংশ আমি প্রাপ্ত হয়েছি, কিন্তু রেজা থেকে প্রত্যেক বস্তু থেকে আমল থেকে একটি করে আমল আমি শিখেছি। তার মধ্যে রেজাবন্দি, রেজা থেকে মাত্র তার গন্ধ প্রাপ্ত হয়েছি। রেজার যে একটা সুগন্ধি আছে সেটা আমি পেয়েছি, আর কিছুই আমি পাইনি, একটাই পেয়েছি। এরপরও দুনিয়ার সমস্ত মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়া হলে সকলকে অনিচ্ছা কর্মে যাবে, আর আমি সন্তুষ্ট মনে যাব যদি আমাকে আল্লাহ জাহান্নাম দেয়। আর অনেক মানুষ আছে যারা অসন্তুষ্ট হিসাবেও জাহান্নামে যাবে, কিন্তু আমি সন্তুষ্টভাবে যেতে চাই। কেননা যদিও জাহান্নামে যাওয়া আমার ইচ্ছা নয়, কিন্তু আল্লাহর মর্জি তো এটাই, তাতে আল্লাহর খুশিতে আমি খুশি, জাহান্নামে যেতে আমার খারাপ লাগবে না। সুতরাং আল্লাহর বিধানে যখন আমাকে সন্তুষ্ট থাকতে হবে তখন সেখানে আমার মর্জির কি প্রয়োজন?
এমন কথা অলিয়া উলিয়া ছাড়া আর কেউ কইতেই পারে রে।
আল্লাহ তোমার প্রেম না হয়ে চড়িয়া,
মাওলা তোমার প্রেম নৌকায় সরিয়া জীবন ধন্য হইল রে। সোলেমান দারায়ী আরো উপদেশ দিয়া গেছে মুরিদদেরকে, শোনো তোমরা ভক্তরা, বান্দা যে পর্যন্ত নফসকে সম্পূর্ণরূপে ভোলে না সেই পর্যন্ত তাওয়াজ্জু করে না, আর পর্যন্ত দুনিয়া কি বস্তু জানে না রে।
মাওলা তোমার প্রেম নৌকায় চড়িয়া জীবন ধন্য হইল রে, মাওলা তোমার প্রেম না হয়ে চড়িয়া।
তিনি বলেছেন নিজের নফসকে, হে বাবা ভক্ত মুরিদেরা, নিজের নফসকে সম্পূর্ণরূপে ভুলে না যায় সেই পর্যন্ত সে তাওয়াজ্জু করে না, আর এ পর্যন্ত দুনিয়াকে বস্তু কি বস্তু তাহাও জানে না, এই পরিচয় ভুলে না যায় সেই পর্যন্ত সেই সংসার বিরাগী হয় না। যে বস্তু তোমাকে আল্লাহ থেকে গাফেল এবং উদাসীনী করে দেয়, একে পরিত্যাগ করার নাম জিহাদ। যে ব্যক্তি আল্লাহ থেকে আলাদা করে ওই ব্যক্তিকেই পরিত্যাগ করে দিতে হয়, তার নামই হলো জিহাদ। জিহাদের আলামত এমন যে তোমাকে যদি কেউ 3 দেরহাম মূল্যের একখানি কম্বল গায়ে জড়িয়ে দেয়, তাহলে তোমার মনে কখনো 5 দিরহাম মূল্যের কম্বলের আগ্রহ উৎপন্ন হবে না। এখন তো মানুষ 7 তলা করলে 10 তলা করতে চায়, এটা তো জিহাদ নয়, আশা, নফস। এটা কারো জেহাদ সম্বন্ধে সাক্ষ্য প্রদান করো না, কারো জেহাদ সম্বন্ধে সাক্ষ্য প্রমাণ করো না, কেননা তা অন্তরের ব্যাপার। তার জেহাদ যদি প্রকাশ্য ব্যাপার, কিন্তু তোমার চোখ থেকে অদৃশ্য। অন্তরের সোনা ও রূপার মহব্বত অপেক্ষা মৌখিক জিহাদ কঠিনতর বস্তু। রসনাকে সংযত রাখা একটি দৃঢ় দুর্গ, আর এবাদতের সার পদার্থ হল অনাহারে থাকো। আর দুনিয়ার প্রতি মহাব্বত সমুদয় পাপ কর্মের মূল। তাই এই কারণে বাবা মুরিদেরা তোমরা কইরো না যে ভুল। এই সোলেমান দারায়ী রহমাতুল্লাহ আরো বললেন, তাসাউফ বা দরবেশি এমন যে মানুষের উপর যাহা কিছু পতিত হয় সব কিছুই আল্লাহর তরফ থেকে মনে করতে হবে, আর সর্বদা আল্লাহর সাথে থাকবে, এরূপে যে আল্লাহ ভিন্ন আর কারুর কথা মনে স্থান দেবে না। সেই ব্যক্তি হলো তাসাউফপন্থী। কথিত আছে, কেউ হজরতে আবু সোলেমান দারাইয়ের সামনে গুনাহের আলোচনা করলে তিনি খুব কাঁদতেন এবং বলতেন, আল্লাহর কসম, আমি এবাদতের মধ্যে এত বিপদ দেখেছি যে আর গুনাহের কাজ করার প্রয়োজন হয় না।
আরো বলছেন, চোখের দ্বারা এবং অন্তর দ্বারা চিন্তা করা অভ্যাস করো হে ভক্তরাই, আমি তোমাদের যাই কইয়া। মানুষ নিজের আয়ুষ্কালের যে অংশটুকু বৃথা নষ্ট গেছে করে, যদি শুধু আয়ুর সেই অংশটুকুর জন্য কাঁদে, তাহলে তার এই চিন্তা কাঁদা মৃত্যুকালে যাবে রইয়া। আরো বলছেন, আল্লাহর পরিচয় পেতে চাইলে তাহলে অন্তরকে যাও চিনিয়া। তিনি বলেছেন, যদি শুধু আয়ুর এবং সংকটটুকুর জন্য কাঁদে, আমার আয়ু শেষ হয়ে গেল, তার চিন্তা ও কাদা মৃত্যুকাল পর্যন্ত শেষ হবার নয়। তিনি আরো বলেছেন, এই আল্লাহর বুজুর্গ আরো বলেছেন যে আল্লাহর পরিচয় পেতে চায় তাহলে অন্তরের সর্বপ্রকার চিন্তা খালি করে শুধু আল্লাহর দিকে নিয়োজিত করে দেওয়া এবং নিজের সমুদায় দোষ ত্রুটি জন্য ক্রন্দন করা উচিত। জান্নাতের মধ্যে বড় বড় ময়দান রয়েছে। বান্দা যখন আল্লাহর জিকিরে মশগুল হয় তখন ফেরেশতারা উক্ত ময়দানে তার নামে গাছ রোপণ করা আরম্ভ করেন এবং যতক্ষণ বান্দা জিকির মশগুল থাকে ফেরেশতারাও তার নামে গাছ রোপণে মশগুল থাকে। যখন বান্দা জিকির বন্ধ করে তখন ফেরেশতারাও গাছ রোপণ বন্ধ করে দেয়। তাহলে দুনিয়াতে জিকির করলে জান্নাতের ভিতরে বড় বড় ময়দান আছে, সেখানে তারা আল্লাহকে ডাকলে তারা গাছ বৃক্ষ লাগায়, সেই বৃক্ষের নিচে আরামায়েশ করবে। ধীরে ধীরে বলবো কথায় আমি আপনাদের দেই কইয়া রে,
মাওলা তোমার প্রেম নৌকায় চড়িয়া জীবন ধন্য হইল রে, মাওলা তোমার প্রেম নৌকায় চড়িয়া।
যখন বান্দা জিকির করে তখন জান্নাতে ফেরেশতারা তার জন্য বৃক্ষের রোপণ করে জান্নাতে যাইয়া। কেউ কেউ উপদেষ্টা অন্বেষণ করলে সে যেন দিন ও রাতের পরিবর্তনের প্রতি লক্ষ্য করে। যে দিনে নেক কাজ করে রাতে তার বিনিময় পায়, আর যে রাতে নেক কাজ করে সে দিনে এর বিনিময় পায়। যে কাজ দুনিয়ায় থেকে আখিরাতের জন্য করো, অথচ তাতে কোনো স্বাদ বা মজা পাও না, মনে রাখবে আখিরাতে তুমি তার সওয়াব ও বিনিময় থেকে বঞ্চিত থাকবে। কেননা কবুল হওয়ার আলামত এইটাই। তুমি একটা ইবাদত করলে স্বাদ পেলে না, তোমার এই ইবাদত কাজে লাগবে না।
এটাই যে সে কাজ করে তুমি মনে করো তুমি মনে শান্তি ও আনন্দ পাবে, সেই কাজ তুমি করো। একটি দীর্ঘ ও শীতল নিঃশ্বাস যা কোনো বিষয়ে মনোকষ্ট বা নৈরাশ্যের বিফলতার কারণে দরবেশের আকাঙ্ক্ষা, এই যে দরবেশের অন্তর থেকে নির্গত হয়, তোমাদের যাই কইয়া, তার ফজিলত হাজার বছরের ইবাদত চেয়েও অধিক গেল হইয়া। একটি দীর্ঘ ও শীতল নিঃশ্বাস যা কোনো বিষয়ের মনোকষ্ট বা নৈরাশ্যের ও বিফলতার কারণে দরবেশের অন্তর থেকে নির্গত হয়, তার ফজিলত হাজার বছরের ইবাদতের চেয়ে অধিক। যাকে দান করা হয় তার প্রয়োজন অনুযায়ী দান করাই উত্তম দানশীলতা বা সাখাওয়াত। সংসার ত্যাগী জাহেদ লোকদের সর্বশেষ কদম আল্লাহর প্রতি নির্ভরকারীদের প্রথম কদম। যারা আল্লাহকে ভয়ে আল্লাহকে ভুলে দুনিয়ার মহে মত্ত জয় হইয়া, তারা যদি জানতে পারত এই স্বাদের দুনিয়ার মহে মত্ত হয়ে নিজের জীবনকেই নষ্ট আর নষ্ট করে কত বড় ক্ষতি হাই পাইবে হাসরেই কষ্ট। যারা দুনিয়ার মোহে রয়েছে তারা যদি জানতে পারত তারা দুনিয়ার মোহে মত্ত হয়ে নিজের জীবনকে নষ্ট করতে কত বড় ক্ষতি করেছে, তাহলে তারা প্রবল ধারণা এই দুঃখ তারা সকলেই একসাথে মরে যেত এই দুঃখে। আল্লাহর বিছানায় শায়িত আরেব তত্ত্ব জ্ঞানীর যাইয়া রে,
দয়াল তোমার প্রেম না হয় জড়িয়া।
অন্তরে এমন গোপন রহস্যসমূহ উন্মুক্ত উদ্ভাসিত হইয়া দেন যা সাধারণ সাধারণ নামাজিদের ভাগ্যেই দাঁড়ান হয় না। আল্লাহর বিছানায় শায়িত আরেফ এবং তত্ত্বজ্ঞানীদের অন্তরে এমন গোপন রহস্যসমূহ উন্মুক্ত উদ্ভাসিত করে দেয় যা সাধারণ নামাজিদের ভাগ্যে নামাজে দাঁড়ান অবস্থায়ও কোনো সময় ঘটে না। আরেফ লোকের অন্তরের চোখ উন্মুক্ত হলে তাদের বাইরের চোখ বন্ধ হয়ে যায়, অর্থাৎ তারা তখন আল্লাহকে ছাড়া আর কোনো কিছুই দেখতে পায় না। আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য খুব সহজ পন্থা হলো তুমি মনে করবে আল্লাহ তোমার অন্তরের সব সমকক্ষ অবস্থা জানেন, অবগত আছেন। তিনি খুব জানেন তুমি দুনিয়া আখিরাত কোন বস্তুকেই চাও, কোনো বস্তুকেই চাও না, কেবল আল্লাহকেই চাও।
এই ব্যক্তির এই সান্নিধ্য লাভ করতে পারবে। মারিফাত নীরবতার অধিক নিকটবর্তী যাইয়া এবং কথাবার্তা থেকে অধিকার আর অধিক দূরবর্তী তোমাদের যাই কইয়া। এই সমস্ত তত্ত্ব তার মুরিদদেরকে সোলেমান দারায়ী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, উপদেশ দিচ্ছেন। দুনিয়া সর্বোৎকৃষ্ট, দুনিয়ায় সর্ব উৎকৃষ্ট বস্তু সবুর করো যাইয়া রে।
মৌলা তোমার প্রেম নৌকায় চড়িয়া জীবন ধন্য হইল রে, দয়াল তোমার প্রেম নৌকায় চড়িয়া।
দুনিয়ায় সর্বোৎকৃষ্ট বস্তু সবুর, তাই সবুর হইল দুই প্রকার, আমি আপনায় বলে যাই। এক নম্বরে বস্তুর উপর সবুর করা, যার প্রত্যাশী তুমি নও। আর দুই নম্বরে যে বস্তুর উপর সবুর করা তুমি যার প্রত্যাশী হয়, আর তোমার নফস তার অন্বেষণ করে বেড়ায়, তোমাকে তা অর্জন করার উপর উৎসাহ দান করে, কিন্তু আল্লাহ তোমাকে তা থেকে বিরত রেখেছেন। যে বস্তুকে কোনো প্রকার মন্দ নেই, যে কোনো প্রকার মন্দ নেই, তা হলো দুনিয়াতে নিয়ামতের বিনিময়ে শকর করা, বিপদে সবুর করা। যে ব্যক্তিত্বকে একটা কিছু মনে করে, সেই খেদমত ও এবাদতের স্বাদ থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত থাকে। দুনিয়ার সমস্ত একাত্রিত একমত হয়ে আমার ক্ষতির চেষ্টা করে, তবু আমাকে এইখানে রে
মৌলা তোমার প্রেম নৌকায় চড়িয়া।
নিস, এই যে নিস করতে সক্ষম হয় না। যতখানি হেই নিস আমি নিজেকে নিজেই করলাম যে সবে।